ওষুধ কেনার নাম করে এসে ব্যবসায়ীর ফোন হাতিয়ে চম্পট দিল এক কিশোর সিসি ক্যামেরায় ধরা পড়ো সেই ছবি ঈদ মোটর দেবাই পুকুর রোডে এই ঘটনা ব্যবসায়ী সৈকত মুখোপাধ্যায় জানান গত শনিবার রাত পৌনে একটি ছেলে তার দোকানে আসে বয়স হবে তখন দোকান ফাঁকাই ছিল ছেলেটি কয়েকটি ওষুধ চায় আমি দিতে শুরু করি ছেলেটি বলে একটা ওষুধের নাম মনে পড়ছে না মাকে ফোন করব তার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে ব্যবসায়ী তার ফোনটি নম্বর ডায়াল করে ছেলেটির হাতে দান ওষুধ খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে কয়েক মিনিট দাঁড়িয়ে কথা বলার পর ব্যবসায়ী তার দিকে নজর না দিতে মোবাইল নিয়ে চম্পট দেয় ছেলেটি ব্যবসায়ী বলেন অনেকবার ফোন করলেও ফোন রিসিভ করেনি উল্টোদিকে দোকানদাররা তাকে জানান বাইক নিয়ে আরও দুজন দাঁড়িয়ে ছিল ব্যবসায়ীর সন্দেহ একটা গ্যাং হিসেবে এরা কাজ করছে মোবাইল জিনিসপত্র যা পাচ্ছে নিয়ে যাচ্ছে বন্ধ হিংমোটর কারখানা এলাকায় নেশার ঠেক বসেছে সেখান থেকেই এসব চলছে এই ঘটনার পর উত্তরপাড়া থানায় অভিযোগ জানান সৈকতবাবু তিনি বলেন রাত পর্যন্ত আমাদের দোকান খোলা রাখতে হয় এই ধরনের ঘটনা যদি ঘটে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি পুলিশ প্রশাসন ব্যবস্থা নেই এখন সব কিছুই মোবাইল নির্ভর ওষুধের স্টক থেকে ব্যবসায়ীর লেনদেন অ্যাপ সব কিছু মোবাইলে খুব সমস্যা হচ্ছে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে শনিবার দিন গত শনিবার বাইশ তারিখে এই মাসের রাত্রি দশটা পঁয়তাল্লিশ নাগাদ একটা ছেলে আসে পরে তার নাম জানতে পারি সম্বিত রুদ্র তো সে ছেলেটা এসে আমার কাছ থেকে ওষুধ তো দু চারটে ওষুধের নাম বলে এইটা এটা দিন ওটা দিন দিয়ে আমি যখন একটু ব্যস্ত হয়ে পড়ি তখন সে কী করে আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে পালিয়ে তার আগে বলে যে আমি আমার মাকে ফোন করব আমার এই একটা ওষুধের নাম মনে করছে না সেটা আমি মাকে জিজ্ঞেস করবো বলে আমাকে একটু বললো যে আমার ব্যাটারিটা শেষ হয়ে গেছে রিচার্জটা নেই তো আপনি একটু আমাকে একটু অনেক হেল্প করবেন আমি যাতে একটু মাকে ফোন করতে পারি ওষুধের নামটা মনে পড়ছে না এইভাবে আমার কাছ থেকে মোবাইলটা নেয় কথা বলতে দিই আমি তাকে তিন দিন আমি যখন একটু ব্যস্ত হয়ে পড়ি একটা ওষুধের নাম বলে জিরো ডল সঙ্গে সঙ্গে দিতে গিয়েই সঙ্গে সঙ্গে সে ওই মোবাইলটা নিয়ে পালিয়ে যায় এরপরে আমি আর মোবাইল টেস্ট করতে পারি না কিন্তু আমার এখানে সিসি ক্যামেরা রয়েছে সে সিসি ক্যামেরাতে পুরো ব্যাপারটা ধরা পড়ে ধরা পড়লে আমি সেখান থেকে ফুটেজটা বার করি বার করে পুলিশকেও দিই এবং আমি একটা কমপ্লেন জানাই এটি হচ্ছে সেই কমপ্লেনের কপি আমি ওই দিন রাত্রিবেলাতে গিয়ে পুলিশ থানাতে গিয়ে উত্তরপাড়া পি এস গিয়ে আমি কমপ্লেনটা করি কমপ্লেনটা করলে তারপরে আমি আমার যাবতীয় প্রসিডিংস আমার মোবাইলটা যেতে চলে গেছে সেই ব্যাপারে আমি আমার সিম কার্ডটা রিকভার করি আমার অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে ওই জন্য প্রচুর সমস্যা হয়েছে এখনও পর্যন্ত ভুগছি কারণ এখন মোবাইল ছাড়া তো কোনো কিছুই চলে না মোবাইলে আমার যাবতীয় অ্যাপসগুলো রয়েছে আমার টোটাল বিজনেস অ্যাপস টোটাল অফ হয়ে রয়েছে আমি কাজই করতে পারছি না কি মনে হচ্ছে কী কারণে এরকম ঘটনা ঘটবে দেখুন এই ধরনের কাজ তো এখন চলছে এখন সে ছেলেটি কিভাবে কি এসছে এখন বিভিন্ন জায়গায় সমাজবিরোধী থাকে এই সব ছেলেদেরকে কীভাবে ব্যবহার করে বা এরাও কিভাবে ব্যবহৃত হয় সেটা তো ঠিক বলতে পারা যায় না তবে হ্যাঁ এটা কোনো গ্রুপের কাজ মানে আরো সঙ্গে কেউ থাকতে পারে এমনটা আশঙ্কা করছে হ্যাঁ পরে আমার উল্টো দিকে দোকান যারা আছে তারা বলল যে ওখানে দুটো ছেলে মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল ও এখান থেকে কাজটা সেরে দৌড় এগিয়ে যাতে মোটর উঠে পড়ে এবং এখান থেকে চম্পট দেয়